Son of Bengal, বাংলার খবর, আপনাদের সাথে আপনাদের পাশে। স্কুটি আরোহীদের বাঁচাতে ডাম্পার চালকের দুঃসাহসিকতা। বৃহস্পতিবার উনিশ নম্বর জাতীয় সড়কে পেয়ালা আশ্রমের কাছে মালিয়ারা থেকে ছাই বোঝাই একটি ডাম্পারের সামনে আচমকাই আসানসোলগামী একটি স্কুটির টায়ার পাঞ্চার হয়ে যায়। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটিটি ডাম্পারের সামনে পড়ে গেলে বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়। তৎক্ষণাৎ ডাম্পার চালক জীবনের ঝুঁকি নিয়ে ডিভাইডারের ব্যারিকেড ভেঙে গাড়িটি ডিভাইডারের উপর তুলে দেন। তার এই দুঃসাহসিকতায় অল্পের জন্য প্রাণে বাঁচেন স্কুটিতে থাকা স্বামী, স্ত্রী ও তাদের কন্যা সন্তান। ঘটনায় সামান্য আঘাত পেলেও তাদের বড় কোনো ক্ষতি হয়নি। দুর্গাপুর ও মুচিপাড়া ট্রাফিক গার্ডের তৎপরতায় আহতদের প্রাথমিক চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাম্পার চালক সম্পূর্ণভাবে অক্ষত রয়েছেন। Bureau report, son of Bengal, বাংলার খবর।
সেভ করলেন।
ওরা তিনজন রানিং এ আসছিল, আমিও রানিং এ আসছিলাম।
আপনি কি আপনি আপনি আগে বলুন যে ওরা স্কুটিতে আসছিল, আপনি ডাম্পার ড্রাইভার,
ওরা স্কুটিতে তিনজন আসছিল, আমি ডাম্পারের ড্রাইভার। আস্তে আস্তে ওরা তিনজনে দেখলাম অটোমেটিক পড়ে গেল আমার গাড়ির সামনে। আমি দেখছি ওরা তিনজনে মরে যাবে, তো ওদেরকে বাঁচাবার জন্য পুরো গাড়ি বাইরে আমি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, মানে ডিভাইডার বাঁচাবি দিয়েছে,
হ্যাঁ, আমি বলে যদি আমার গাড়ি পাল্টি হয়েছে, পাল্টি হয়ে গেলে মালিক আমাকে নামাই দিবে, যা হোক এটা হয়ে যাবে, কিন্তু তিনজন তো বাঁচিয়ে যাবে। এইবার আমি পুরো গাড়িটা বাইরে।
আপনার কিছু ক্ষতি হয়নি তো?
না, আমার কিছু ক্ষতি হয় নাই, গাড়ি ক্ষতি হয়েছে।
গাড়ি ক্ষতি হয়েছে, তাহলে ডাম্পারটা পুরো
কোথাকার কোথাকার গাড়ি কোথায় যাচ্ছিল?
গাড়ির মালিকরা যাচ্ছিল হরিপুর খালি করতে।
হলিপুর খালি করতে যাচ্ছিল। কি ছিল এটাতে?
হ্যাঁ, ছাই আছে।
মানে একদম পুরো লোডেড।
হ্যাঁ, পুরো একবারে লোড।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মহন্ত।
ঠিক আছে। এবারে কি হয়েছে?
ওনারা ওই এদিক থেকে আসছিলেন, হ্যাঁ, স্কুটিওয়ালা, স্কুটিওয়ালাদের গ- আগের বার এক স্বামী স্ত্রী এবং বাচ্চা, তাদের পাংচার হয়ে গেছিল গাড়ির চাকা, যার কারণে ডিসব্যালেন্স হয়ে গেল গাড়িটা এবং ট্রাকের আহ, একবারে সামনে চলে এসেছিল।
ওনারা মানে স্কুটিওয়ালা, স্বামী স্ত্রী আর একটা বাচ্চা, তাই তো?
ট্রাকওয়ালা খুব মানে প্রেজেন্স অফ মাইন্ডসের জন্য উনি গাড়িটাকে সাইডে করে দিলেন, যার কারণে ওনাদের গাড়িটারই ক্ষতি হলো, ওনাদের কোনো রকম ক্ষতি হয়নি, একটু ছোলা চাচা হয়েছে, বাকি আর কিছু হয়নি।
মানে আচ্ছা, তার গাড়িটা ভাঙলো কি করে তাহলে স্কুটিটা?
গাড়িটা ভাঙলো হচ্ছে গাড়িটা একবারে গাড়ি এ ডাম্পারের সামনে চলে এসেছিল ডিসব্যালেন্স হওয়ার ফলে, এবং বাঁচাবার সময় গাড়িটা যেহেতু ডাম্পারটা স্পিডে ছিল, যে কারণে ধাক্কাটা দিয়ে দিয়েছে এবং সাথে সাথে সে টার্ন নেবার ফলে গা- পরিবারটা ছিটকে গেছে, গাড়িটা নিচে চলে এসেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অসিত বরণ মণ্ডল।
অসিত বরণ মণ্ডল।
হ্যাঁ।
কি হয়েছিল প্রথমে, কি দেখলে?
দেখলাম ডাম্পারটা একটা মানে নর্মাল স্পিডে আসছিল, ওনার ওনার একটু মিস্টেক যে স্কুটি চালাচ্ছিল, তাও ওনাকে একটু স্পিডে যদি থাকতো বা ডাম্পারটা ওদেরকে টাচ হওয়ার আগে নিজের রিস্ক, জানের রিস্ক নিয়ে ডাম্পারটা ঝাঁপ করে দিচ্ছে এদিকে।
আচ্ছা,
ড্রাইভার নিজের কোনো চিন্তা ভাবনা করেনি যে আমার কি হবে, একদম ডিভাইডার ইয়ে করে দিয়েছে জাম্প ওদেরকে বাঁচানোর জন্য।
ডাম্পারের ড্রাইভার কোথায়?
ডাম্পারের ড্রাইভার কোথায়?
ডাম্পারের ড্রাইভার এইদিকে কোথাও আছে হয়তো।
আপনি প্রথম দেখেছেন তো?
হ্যাঁ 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 একদম, মানে কোনো ক্ষতি হয়নি।
ওই মানে তারপরে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি? স্কুটিওয়ালা?
ড্রাইভারে লেগেছে, ড্রাইভার নিজের স্কুটি হালকা ও যে ওই ইয়েতে লেগে, ডাম্পারের সামনে লেগে এখানে ছিচড়ে।
তাহলে স্কুটিটা পড় ভাঙলো কি করে, পড়লো কি করে?
Son of Bengal, বাংলার খবর, আপনাদের সাথে আপনাদের পাশে আমরা সর্বদাই রয়েছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Son of Bengal বাংলার খবর।